ভাই ও বোনেরা, আজকে আমার ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। কারণ আপনার পেজ বা প্রোফাইল কিভাবে ভিডিওগুলো তৈরি করবেন বা কিভাবে আপনি আকর্ষণীয় করে তুলবেন আপনার প্রোফাইলটাকে, এই নিয়ে আপনাদের মাঝে আমি একটা টিপস ভিডিও তৈরি করতেছি। আমার আগের পেজে মানে লং ভিডিওগুলো তৈরি করতাম টিপস, মানে আপনাদের শিক্ষণীয়, কিন্তু এখন আর করি না। তবে দুই একজনের অনুরোধে মাঝে মধ্যে তৈরি করব। ওনারা আমাকে বলে যে একটু যদি টিপস ভিডিও তৈরি করেন তাহলে আমাদের জন্য ভালো হবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের একটু উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের মাঝে ছড়িয়ে দিবেন। দেখেন, ভিডিও ভাইরাল করার জন্য আমাদেরকে কিছু টিপস জানতে হয়। এগুলো অনেকেই আমরা জানি, অনেকেই জানি না। তবে ফেসবুক, সর্বশেষ ফেসবুক যদি ভাইরাল না করে তাহলে তো আমরা ভাইরাল হতে পারবো না। চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনাকে আকর্ষণীয় কন্টেন্ট বা টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনার অন্যের চেয়ে আলাদা কন্টেন্ট তৈরি করতে হবে। আর যে ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, ওই ভিডিওর টপিক নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। তারপরে হচ্ছে প্রথম দশ সেকেন্ড আপনাকে লং ভিডিও গুলাতে প্রথম দশ সেকেন্ড অন্যের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করতে হবে, যে আপনার কথাগুলো শুনে দশ সেকেন্ড আপনার ভিডিওটা দেখে যায়, এমন ধরনের ভিডিও আপনাকে তৈরি করতে হবে। তারপর নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। আমরা অনেকেই আছে যে সকালে দেই, দুপুরে দেই, তারপর যে এরপরে দুই তিন দিন খবর থাকে না, এরপরের দিন আবার দেই, এইভাবে এগুলা করা যাবে না। ফেসবুক চায় আমাদের উপস্থিতি। একদিন না একদিন আপনাকে আমাকে ফেসবুক বড় করবে, আর আমরা ওই আশায় কিন্তু এই প্ল্যাটফর্মটাতে কাজ করে থাকি। এই বিষয়গুলো অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। আর ধরেন অনেকে আছে কপি ভিডিও বা এমন ভিডিও, হ্যাঁ আপনারা দেখেন কপি ভিডিও যাদের, তাদের কিন্তু আপনার অনেক ফলোয়ার বাড়তেছে, কিন্তু তারা ওইভাবে পরিচিত নাই। একটা যে পরিচিতি থাকা দরকার, তারা কিন্তু এইভাবে পরিচিতি পায় না। আর আপনার একটা অরিজিনাল কন্টেন্ট দিয়ে যদি আপনি একশো কে ফলোয়ারও করতে পারেন, আপনার পেজটা কিন্তু পরিচিত হয়ে যাবে। আর আপনার ওই পেজটাকে ফেসবুক একশো কে করতে পারলে সবার সামনে সাজেস্ট করবে, ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটরের সামনে সাজেস্ট করবে। আর আপনার সঠিক পোস্ট করতে হবে, আপনার টাইম টু টাইম মেনে পোস্ট করতে হবে। ধরেন প্রতিদিন সকালে করলে সকাল দশটায় যদি করেন দশটায় করতে হবে, দুপুর একটায় যদি করেন একটাই করতে হবে, রাত্র দশটায় যদি ভিডিও আপলোড করেন ওই টাইমটাই আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনার পোস্ট গুলা পিকচার করেন, আপনার লেখা করেন, ওগুলার জন্য আলাদা একটা সময় নিয়ে আপনার ভিডিও গুলা তৈরি করবেন। আপনারা যদি এই কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস মেনে কাজ করেন এই ফেসবুক প্ল্যাটফর্মে, তাহলে আপনারা খুব দ্রুত এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন।